মা মা, জলের গ্লাসে মাছি পড়েছে।
এই মিষ্টু, মাছি পড়া জলটা ফেলে দে।
ঠিক আছে। মা মা, দুধের গ্লাসে মাছি পড়েছে।
এই মিষ্টু, মাছিটা ফেলে দুধটা খেয়ে নে।
হ্যাঁ। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো, এত ডাকাডাকি করছিস কেন?
দেখো, আমি অনেকদিন পর শুকনো জায়গায় মাছ ধরেছি।
কি, তুই অনেকদিন পর শুকনো জায়গায় মাছ ধরেছিস?
হ্যাঁ, ছোট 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 পুঁটি মাছ।
পুঁটি মাছ ধরেছিস ছোট ছোট?
হ্যাঁ হ্যাঁ মা, সত্যি খুব নড়াচড়া করছে।
সত্যি বলছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, খুব নড়াচড়া করছে, দাঁড়া, কিসের মধ্যে যে মাছগুলো নেবো। এই নে, প্লেটের মধ্যে মাছগুলো ধর তাড়াতাড়ি।
ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে।
এই ধর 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 ধর।
এই দেখো কতগুলো ছোট ছোট পুঁটি মাছ।
এই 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 বাবা গো, কতগুলো!
এই পড়ে গেল।
এই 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 দেখি তো, দেখি তো। এই মিষ্টু, এগুলো পুঁটি মাছ কি? এগুলো তো চকলেট।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো কিভাবে আমাকে উল্লু বানালো? এখন নাচ করছে। দাঁড়া দুষ্টু মেয়ে, দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ ময়দা মুখ তাকাইছে, ময়দা মুখ।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া।
কি হয়েছে?
এই গান গাইতে গাইতে বালতি বাজাতে বাজাতে কোথায় যাচ্ছিস?
আরে মা, আমি একটা স্বপ্ন দেখেছি।
তুই আজকেও একটা স্বপ্ন দেখেছিস? না না, বুঝলাম না, তা আজকে কি স্বপ্ন দেখেছিস তুই?
হ্যাঁ মা, মা, আমি স্বপ্নে দেখেছি এখানে কোথাও অনেকগুলো চিপস খাবার আছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
তাড়াতাড়ি খোঁজ, যদি খুঁজে পাস আমাকেও দিবি কিন্তু। চল চল চল।
হ্যাঁ, দেবো দেবো।
এই কোথায়?
এই হাটে গেলাম, বাজারে কোথায় গেল, কোথায় গেল?
আরে নেই নেই।
আরে দাঁড়াও মা, এই গাছটাই দেখি দিয়ে আছে কিনা।
ঠিক আছে, দেখ দেখ দেখ, বালতি ভরে খাবারগুলো নিয়ে যাব।
ঠিক আছে, দেখি। ওরে বাবা, দেখো কতগুলো খাবার এখানে।
কই দেখি দেখি। তাই তো মিষ্টু, তাড়াতাড়ি বালতিতে নে খাবারগুলো।
ওই দেখো, কাউকে বলা যাবে না।
মা, মিষ্টুর স্বপ্ন তো সত্যি হয়ে গেল। এই মিষ্টু তাড়াতাড়ি নে। ই বাবা রে বাবা, এক বালতি খাবার পেয়ে গেছে। মিষ্টুর স্বপ্ন তো সত্যি হলো। এই ঘরে চলে আয়, ঘরে চলে চলে চলে। এই মিষ্টু, বেলুন ফুলাবি তুই?
হ্যাঁ, ফুলাবো।
এই নে ফোলা। এই মিষ্টু, মিষ্টু, তুই যদি বলতে পারিস আমার হাতের মুঠোতে কি আছে, তাহলে এখানে যা আছে সব তোর হয়ে যাবে।
কি আছে মা?
আর যদি না বলতে পারিস তাহলে কিন্তু তোর ভাইকে দিয়ে দেবো।
আরে না না, ভাইকে দেওয়ার দরকার নেই, আমি পারবো তো।
ঠিক আছে, বলে ফেল আমার হাতের মুঠোয় কি আছে। চিটিং করবি না কিন্তু।
তোমার হাতের মুঠোয় দেখি, তোমার হাতের মুঠোয় পাতা আছে, পাতা পাতা।
হলো না, যাই তোর ভাইকে গিয়ে তাড়াতাড়ি দিয়ে দিই।
না না মা, এবার আমি পারবো, এবার আমি পারবো।
ঠিক আছে, বল দেখি।
তোমার হাতে কিচ্ছু নেই।
ঠিক আছে, যাই।
না না, এবার আমি পারবো। তোমার হাতে কি আছে? পাতা আছে? না, পাতা তো নেই।
মনে পড়েছে, মনে হয় তোমার হাতে চকলেট আছে।
এ মিষ্টু বলতে পেরেছে, নে নে, খুশি তো?
দাদা কতগুলো চকলেট! হ্যাঁ মা, আমি খুব খুশি। ইয়ে।
মিষ্টু একটা নতুন গান গাইবে আর আমি বাজনাটা বাজাবো।
মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, আরে ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খাইয়ে বদের বাবা হাঁকছে গাদা গাদা। এই ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়া ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি পিক ফেলেছি দাঁত করেছি চোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে দিয়েছি, তাই বর্ধমানের ডাঙায় এসে লুচি ভেজেছি।
এই বেশি তাকাবি না, বিয়ে দিয়ে দিব, কেন্দে মরে যাবি।
তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।
লাইক করে। এই মিষ্টু, এই তুই এত দিদি এখানে বসে আছিস কেন?
কি? আরে আমরা বসে নেই গো, আমরা কদবেল মাখা করব।
কি কদবেল মাখা করবি? কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো টুলুদি বের করছে চামচ দিয়ে।
তাই তো, আমরা কিন্তু জীবনের প্রথমবার কদবেল মাখা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কি মজা কি মজা, আজকে আমরা কদবেল মাখা খাবো খাবো। এখান থেকে দেখো,
দেখো গাইস, এই দেখো, তিনটে আনিয়েছিলাম কলকাতা থেকে, একটা মিষ্টু আগেই খেয়ে নিয়েছে, আর এখন দুটো আছে, দুটো মাখা করছে।
দুটো কদবেল, একটা খেয়ে নিয়েছি। কারণ নতুন জিনিস তো ঘরে রাখা যাবে না।
টুরু, তোর ভাগ্য আছে বল, তুই আজকে এসেছিস আমাদের বাড়ি, না হলে তুই যদি না আসতি আমরা তো খেয়ে নিতাম।
হ্যাঁ তোর ভাগ্যটা ভালো, তেরি কিসমত আচ্ছা হ্যায়। কি মজা।
তো এখানে ধনে পাতা, লঙ্কা, লবণ আছে, চটকে মাখা করে খাবো।
এটা ভাঙিস না, এটা মনে ভাঙ, ওটা নিস না, ওটা নিস না, ওটা নিস না।